নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মৌরলা মাছের তাওয়া ফ্রাই করে দেখাবো। এই রেসিপিটা কিন্তু খুব সহজেই হয়ে যায়, মাছগুলো ভাজার কোনো দরকার হয় না। হাতে মেখে একেবারেই কম সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। আর এই রেসিপিটা এতটাই সুস্বাদু, একদম ঝাল ঝাল, একদম মুখরোচক। আপনারা সহজেই এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আসুন দেখে নিন কিভাবে এই রেসিপিটা আমি তৈরি করেছি। আড়াইশো গ্রাম মৌরলা মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে মিশিয়ে দেবো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। সবই আমি পাতলা করে করে কুচিয়ে নিয়েছি। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনোটা, তারপরে দিয়ে দিচ্ছি রসুনটা আর কাঁচা লঙ্কা আর টমেটো। আর এখানে দিতে হবে হলুদ গুঁড়ো আর লবণ। লবণটা এই সময় আমি দিয়ে দেবো একদম স্বাদ অনুযায়ী, আপনারাও মাখার সময় লবণটা দিয়ে নেবেন স্বাদ অনুযায়ী। আর দেবো খানিকটা কাঁচা সর্ষের তেল, আর ঝালের জন্য আরও খানিকটা ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। আগে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে হয়, তাহলেই খুব মুখরোচক লাগে। আপনারা বানিয়ে নেবেন, দেখবেন খুব ভালো লাগে। এবার মাখাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে, এটাকে এবার ফ্রাই করে নেব। একটা প্যানে সর্ষের তেল গরম করে নিয়েছি, আর গরম তেলে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেব, যাতে মাছগুলোর সাথে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায় আর পুড়ে না ওঠে। এক পিঠটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন উল্টে দিচ্ছি আর এক পিঠ, আর এই পিঠটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখুন আর এক পিঠটাও ভাজা হয়ে গেছে। আরও এক দু মিনিট আমি একটু নাড়াচাড়া করে মাছটাকে আর একটুখানি ভাজা ভাজা করব, তারপরে রেসিপিটা নামিয়ে নেব। আপনারা এইভাবে একবার করে দেখবেন, গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। যদি ভালো লাগে এই রেসিপিটা একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।